জি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বাংলাদেশের পক্ষ থেকে যদিও আমরা সবাই মিলে বাংলাদেশ এখানে আছি আসলে একটু এইবার ব্যতিক্রম ধর্মী এটা উদ্যোগ হয়েছে কোন সাথে দেশের প্রধান রাজনৈতিক দল সমূহের প্রতিনিধিদের নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়া আমরা সমগ্র বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ আছি এটাই এই সফরের একটা মূল উদ্দেশ্য টু এক্সপ্রেস এবং শো আমরা সেখানে আসছি আমি অবশ্য ব্যক্তিগত ভাবে জাতিসংঘের আরো অন্যান্য প্রোগ্রাম এসেছিলাম যখন আমি একটা আন্তর্জাতিক সংস্থার প্রধান ছিলাম ওয়ার্ল্ড কমিটির এবং আমার একটি রেশন কার্ডও আছে তখন আমরা জেনারেল অ্যাসেম্বলিতে আই ওয়াজ এ মেম্বার টু পার্টিসিপেট এবং সেটা আমি অনেকবারই করেছি তবে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধানের সাথে সঙ্গী হয়ে আহ এই প্রোগ্রামে এটাই আমার প্রথম সেজন্য আমি আনন্দিত এবং আল্লাহ শুক্রিয়া করছি আমি ডক্টর ইউনুস এই ধরনের ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি এয়ারপোর্টে থাকে অবস্থা আমি জানতাম না কারণ সেখানে প্রচুর বাংলাদেশী লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি এটা আমি খুব বিব্রত বোধ করি না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকে হয়ে যাচ্ছিল যখন এই কোন সরকার সফর করে বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয় আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ ধর্মের জন্য আইসে এখানে একটা স্লোগান দিতে পারে ডিম মারতে পারে এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে তবে এটা খুব ব্যতিক্রম ধর্মী এমন কোন মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয় কারণ দশজন আইসে একটা ডিম মেরা দিতে পারে তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক এই কালচারটা খুবই নেগেটিভ এটার অবসর হওয়া উচিত এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে যারা করেছে তারাই কনডেম হয়েছে তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে কারণ যে কোনো একজন লোক বিদেশ থেকে আসবে একজন ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য আবার গাড়ি থেকে নামে আসছে এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা এটা তো কোনো সন্দেহ নেই দেশ তারা তাদের উচিত ছিল এর আগে আরো অনেক প্রিকশন এবং এখানে আমরা দুইটা বড় দলের প্রতিনিধি সহ আমরা সব একসাথে আসলে আওয়ামী লীগের এখানে কারো সাহায্য ছিল না একটা ধারে কাছে আসার জন্য আহ আমাদের দলীয়ভাবে কিছু কর্মসূচি থাকবে যারা আমাদের আছে তারা দেশ সাথে আমরা মত বিনিময় করবো এবং সব বাংলাদেশিদেরকে নিয়েই এখানে একটা প্রোগ্রাম হবে দলমতের বাইরে এবং প্রবাসী যারা আছে তাদের নিয়ে হবে জামাত ইসলামী যারা এখানে বিলং করে নানাভাবে নানা নামে তারা এখানে বেশ অনেকগুলো প্রোগ্রাম অর্গানাইজ করেছে বেশ করে আমি বলেছি সকল দলমত মিলে সকল মানুষের একটা গ্যাদারিং করার জন্য আমরা আশা করি সেটাও তারা করবে